আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে এলাম সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আজকের পর্বে থাকবে ম্যারা পিঠা বা সাইন্না পিঠার ফুল রেসিপি, আর সেই সঙ্গে পিঠা বানাতে গিয়ে আমি কি ভুল করেছিলাম এবং কিভাবে সেটা শুধরালাম সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি থাকছে। এটা ছিল আমাদের পিঠা বানানোর একটা পারিবারিক আবহ, সব কিছু মিলিয়ে দুর্দান্ত একটা ভিডিও হতে যাচ্ছে। আশা করি আমার পাশেই থাকবেন সবাই। তো চলুন শুরু করা যাক মূল পর্ব। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অলে সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আমরা আজকে করে দেখাবো ম্যারা পিঠা। এটাকে দোলা পিঠাও বলে, আবার অনেক অনেক জায়গায় বিশেষ করে আমাদের নোয়াখালীতে এটাকে সাইনা পিঠা বলে। এক একজন এক একভাবে করে, তো আমরা কিভাবে করছি দেখতে থাকুন। আমি আম্মাকে একটু জিজ্ঞেস করে বলে দিচ্ছি এখানে কতটুকু গুঁড়ি আছে। আম্মা, এখানে আমরা যে পিঠাটা করছি এখানে কতটুকু পরিমাণ গুঁড়ি নিয়েছেন?
এখানে আমি 1.5 কেজি চালের গুঁড়া নিয়েছি।
1.5 কেজি চালের গুঁড়া।
হ্যাঁ,
আতপ চালের গুঁড়াটা মেশিনে ভাঙানোর পর এখানে 1.5 কেজি পরিমাণ গুঁড়ি নেওয়া হয়েছে। টেলে নিচ্ছি কেন?
এটাকে আমি একটু টেলে নিচ্ছি, মানে আমার গুঁড়িটা একটু ফ্রিজে ছিল তো সেই জন্য
ভেজা ভাবটা দূর করে নিচ্ছেন, একদম শুকনো করে নিচ্ছেন, ঝরঝরে করে।
ভেজা ভাবটা সরানোর জন্য আমি গুঁড়িটা এই যে ঝরঝরে হালকা একটু
আপনারা চাইলে এটা করতেও পারেন, না করতে পারেন, কিন্তু করে দেখবেন যে ভালো একটা মানে পিঠার ইয়েটা খুব ভালো হয়, রেজাল্টটা খুব ভালো আসে।
ভালো রেজাল্ট আসে।
মানে গুঁড়িটা টালা শেষ, এখন আমরা গরম অবস্থাতে এটাকে চেলে নেব ছাঁকনির সাহায্যে।
এই যে
এভাবে যদি আপনারা চেলে নেন তাহলে কোনো লাম্পস থাকবে না, একদম দলা পাকানো অবস্থায় থাকবে না। কারণ যদি লাম্পস থাকে তাহলে খেতে কিন্তু ভালো লাগে না, পিঠার মাঝখানে যদি গুঁড়িটা জয়েন্ট থাকে। তো এভাবে একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন।
এই যে দেখছেন,
হ্যাঁ, এগুলোকে ফেলে দেবো আমরা। আমরা কৃষি মার্কেট থেকে এই খেজুরের গুড়টা সংগ্রহ করেছিলাম, এরকম গোল চাকা, বেশ পাটালি গুড় যেটা বলে আর কি, বেশ ভালো কিন্তু গুড়টা পড়েছে। তো আপনারা যদি এরকম ভালো গুড় পেতে চান কৃষি মার্কেট থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কেজি কত করে হয়েছিল?
400
400 করে কেজি। বেশ ভালো গুড় কিন্তু, কারণ এটা আমরা অলরেডি ভাপা পিঠা খেয়েছি, অনেক ভালো লেগেছে আমাদের কাছে।
কি বলে যাক,
গুড়টাকে আমরা কিন্তু এখন জাল করে নিচ্ছি, জাল হয়ে গেলে পরে ছেঁকে নেব।
ভিউয়ার্স, 1.5 কেজি চালের গুঁড়ার জন্য আমরা এখানে 1 কেজি পরিমাণ খেজুরের পাটালি গুড়টা নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টির পরিমাণ বাড়াতে কিংবা কমাতে পারেন।
আমাদের গুড়টা গলে গিয়েছে, তাই আমরা এটাকে এখন ছেঁকে নিচ্ছি। এই যে পানিটা, গরম পানিটা, এখানে কিন্তু আমরা সেই
সেই পাতিলে আবার বসাই দিচ্ছি।
হ্যাঁ আমরা খামিরটা করে নেব।
এই যে দেখছো ময়লা টয়লা থাকে যে, এগুলার জন্যই আমরা গুড়টা ছেঁকে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, আমরা 2 কাপের মতো নারকেল কোড়ানো অ্যাড করছি।
নারকেল দিচ্ছি, বাকিটা পরে।
আমরা 2 ধাপে সাধারণত এই পিঠা নারকেল অ্যাড করি। এখানে খানিকটা দিয়ে দিলাম, পরে আবার অ্যাড করব, এতে পিঠাটার টেস্ট ভালো আসে। নারকেলটা দেওয়ার পর একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
রাহিমাল্লাহ,
এখন আমরা খামিরটা করে নেব সেই চালের গুঁড়ার। একবারে দিয়ে দেবেন না, আস্তে আস্তে বুঝে বুঝে তারপর দেবেন যতটুকু লাগে।
ধাপে ধাপে আমরা কিন্তু আমাদের সেই 1.5 কেজি চালের সবটাই অ্যাড করবো, কারণ আমরা আজকে পিঠার পরিমাণটা একটু বেশি হবে।
তো এভাবেই আমরা পিঠা বানানোর জন্য সবটা খামির করে নিয়েছিলাম। পানির পরিমাণটা হচ্ছে এরকম, চাল যতটুকু হবে পানিও ঠিক ততটুকু হবে। নতুন চালের গুঁড়া দিয়ে যদি আপনারা পিঠাটা করেন তাহলে পানির পরিমাণটা একটু কম লাগবে, আর শুকনো চালের গুঁড়া দিয়ে যদি পিঠা করেন তাহলে পানির পরিমাণটা একটু বেশি লাগবে। এভাবেই বুঝে দেবেন, তাহলে একটা পারফেক্ট খামির তৈরি করতে পারবেন। আর একটা পারফেক্ট খামির হয়ে গেলে এই পিঠা বানানো আর বেশি কিছু না। আমাদের খামিরটা পারফেক্টলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো নতুন রাঁধুনিরা বুঝে একটু পানিটা ব্যবহার করবেন, চাইলে প্রথম দিকে একটু কম, পরে আর একটু গরম পানি অ্যাড করে নেবেন। এভাবে করে নিলেই দেখবেন যে একটা পারফেক্ট do তৈরি করতে পারবেন। তো এখন আমরা এটাকে ভালো করে মথে নেব। গরম থাকা অবস্থাতেই কিন্তু একটু মথে নিতে হবে। আর এর ফাঁকে ফাঁকে এখানে খানিকটা নারকেল ব্যবহার করব। নারকেল ব্যবহার করলে স্বাদটা খুব ভালো আসে এই পিঠায়। চাইলে এটা স্কিপও করে যেতে পারেন। অনেক রকমভাবে ম্যারা পিঠা হয়। ম্যারা পিঠা কিন্তু সাদাও করা যায়, মানে গুড় ব্যবহার না করে সাদা, সেখানে অনেক বেশি নারকেল ব্যবহার করতে হয়, সেটাও বেশ লাগে খেতে। তবে আমরা আজকে গুড় দিয়েই করেছি।
আপা স্টার্ট করে দিয়েছে। মোটা করে এরকম একটা শেপ দিয়ে নেবেন এরকম, তারপর এরকম হাতে হাতে তালুতে ওটা খুব সুন্দর হয় মাশাআল্লাহ। আমার কিন্তু আবার উপরে চোখা হয় না আমার ক্ষেত্রে, এখন আপনারা অপেক্ষা করেন। চুষি পিঠার ক্ষেত্রে তো আমারটা হয়েছিল, কিন্তু এই পিঠার ক্ষেত্রে আমার কি অবস্থা হয় জানি না। এই যে আমার বোন অলরেডি কিন্তু শুরু করেছে মাশাআল্লাহ, ওটা দেখেছেন চোখা হয়েছে। এই পিঠার এই শেপটা দেখতে ভালো লাগে, যদি দুপাশটা চোখা হয়। এখন আমি একটা করছি, দেখি আমার কি অবস্থা। তুমি একটা একটা করে খেয়ে বল বানিয়ে মুখে দিয়ে বসে থাকো, ব্যাস, এটাই হচ্ছে নিয়ম এই পিঠার। সত্যি তুমি যদি আমরা যে শুধু সরাতাম, ওরা এদিকে তাকাতে তাকাতে আমরা একটা নিয়ে দৌড় দিতাম।
আমরা তো কত ইয়ে করতাম, সিদ্ধ করার আগে আমাদের আর এটা তো সিদ্ধ
তখন তো চারপাশে অনেক খাবার ছিল মা।
তাই কোকা বানাইছে
বিশেষজ্ঞ যদি না আসে তাহলে হবে। তা আমি কি করে একটু দেখাবো তাহলে।
তুমি কি খানে? এই জন্য তো তোমারে বললাম তুমি কি পিকনিকে
স্পট
ছাদেও তো চাদর বানানি আয়েশ করে বসে শুনছে। আল্লাহ বাবু তুমি একটু ওইদিকে সরো, তোমার জায়গা নাই।
আমি একটা গোলা নিয়েছি, দেখি আমি এটাকে কি করি আপনাদেরকে দেখাচ্ছি।
রুটির জন্য চেষ্টা করি না।
এটা কি শেপ হয় কে জানে, আমি জানি না এটা কি ত্রিভুজ হয় না গোলাকার হয় না চতুর্ভুজ হয়, আমি বুঝতেছি না এখনো, বাট আমি চেষ্টা করতেছি।
মাশাআল্লাহ, কি সুন্দর। এটা কি এলিয়েনের
অনেক কষ্ট করার পর ম্যারা পিঠার এরকম একটা শেপ দিতে আমি পেরেছি। কেন চোখা
তানিয়া, অনেকে না এই যে এরকম করি একটু চ্যাপটা করে, সেটা করো ওই যে আঙুল ফালায়।
এটা সেরকমই করি আমরা,
দেখো শাশুড়ি,
সেটার থেকে এটা ভালো না, একটু লম্বা।
ক্যামেরা বন্ধ করে করো তো।
তো এই তো আমি আটা গোল্লা করতে করতে ওদের পিঠার শেষ।
শেষ।
সরি, এই যে আপনারা দেখছেন
কি না তুমি কইছিল তুমি খালি খাইও।
এই যে কড়াইগুলো আমার বোন বানিয়েছে, আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন। আর এই যে এখানে আমার আম্মা যান, এই যে এখানে বানিয়ে বানিয়ে রাখছে। আম্মা অবশ্য আরেকটা শেপ আমার জন্য সহজ করেছে, বেবি স্টাইল দেখাচ্ছি। বেবি স্টাইলটা এরকম হাতে চ্যাপটা কাটলেটের মতো করে, সরি হাতে চ্যাপটা কাটলেটের মতো করে এরকম দু আঙুল দিয়ে চেপটে দিলে, যারা পারেন না তারা আমার মতো এরকম বেবি স্টাইল করতে পারেন, দেখতে সুন্দর লাগে কিন্তু এটা। বিশেষ করে সাদা পিঠাগুলো যদি এটা গুড় ছাড়া হয়, একদম নারকেল দিয়ে হয় যে পিঠাটা, সেটাতে যদি এরকম শেপ দেন ভালো লাগবে দেখতে। এখন আমরা ফাইনালি আমি আর আমার মামুনি একটা চেষ্টা করবো, দেখি কি বানাতে পারি। দেখাবো না, বানানো শেষে শেয়ার করবো আপনাদের সঙ্গে। এই যে আমি একটা নিয়েছি, এটাকে দেখি কি হয়। এটা আমি নাকি জোরে প্রেসার দেই সেজন্য আমারটা হয় না। এটা কেমন? ওই যে বিসমিল্লাহির রহমানির রহিম, দেখি আমি একটা করতে পারি কিনা।
নষ্ট করবো না তো পিঠাগুলো।
হ্যাঁ জানো,
আমি একটা করেছে, দেখুন। আমি তোমারটা একটু দেখাও।
নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন, ওটা কিন্তু চোখা হয়েছে মাশাআল্লাহ, তাই না? ও ছোট্ট একটা পিঠা করেছে কিন্তু মাশাআল্লাহ ওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখুন এই যে দুটো চোখ হয়েছে।
তুমি আবার এটাকে আবার দুই ভাগ করো।
তো ভিউয়ার্স, আমি টাইটেলে বলেছিলাম যে ম্যারা পিঠা বানাতে গিয়ে আমি কি ভুল করেছিলাম, যে দেখুন যতই চেষ্টা করি আমারটা গোল গোল হয়ে যায়, কোনোভাবেই কোনো অবস্থাতেই উঁচু হয় না। তো যাই হোক, ফাইনালি আমার ভুলটা আমি শুধরে নিলাম এভাবেই যে এই গোলাকার অবস্থাতে রেখেই আমি আমার দুটো পিঠা দিয়ে দিয়েছি। আমার আম্মিরটা কিন্তু বেশ ভালো হয়েছে, সে প্রথমবার হিসেবে করেছে কিন্তু তার পিঠা কিন্তু বেশ ভালো হয়েছে। বোঝাই যাচ্ছে বড় হলে সে একজন পাকা পিঠা বানানোর কারিগর হবে ইনশাআল্লাহ। তো পিঠাগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য দুই চুলায় বড় পাতিলে করে পানিটা একদম ফুটন্ত গরম পানি রেডি করে নিয়েছিল মা। এখন দুটা ছিদ্রযুক্ত জালিতে সবগুলো পিঠা একত্রে দিয়ে দিয়েছি আমরা। এই যে দেখুন, পিঠার পরিমাণ অনুযায়ী আসলে সময় লাগে। আমাদের কিন্তু প্রতিটা পাতিলের পিঠা হতে 40 মিনিটের মতো সময় লেগেছিল। এর কারণ হচ্ছে একসঙ্গে অনেকগুলো পিঠা, তাই। যেহেতু এই পিঠাটা স্টিমে হয়, আপনারা যে কোনো ছিদ্র জালিযুক্ত পাত্রে এটা করে নিতে পারবেন ভাপটা দিয়ে। ব্যাস, পিঠা তৈরি শেষে এই যে দেখুন সবগুলো পিঠা আমাদের তৈরি শেষ। এখন কিন্তু এটাকে ঠান্ডা হয়ে গেলে, এটা একদিন পর্যন্ত এমনিই বাইরে ভালো থাকবে, আর ঠান্ডা হয়ে গেলে এটাকে আপনারা নর্মাল ফ্রিজে কিছুদিন রেখে তারপরে যদি বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনি ফ্রিজ থেকে বের করে ওভেনে একটু গরম করে নিলেই দেখবেন যে একদম আগের মতো ভাপানোর পর যেরকম হয়েছিল ঠিক সেই রকম আপনার পিঠা রেডি হয়ে যাবে। এই পিঠাটাকে নতুন করে আপনাকে আর ভাপে দেওয়ার দরকার নেই যারা ওভেন ব্যবহার করবেন। তো এনজয় করুন। কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনাদের ম্যারা পিঠার অভিজ্ঞতা কেমন সেটাও শেয়ার করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যেতে পারেন। আমি চেষ্টা করব আমার মায়ের সব ইউনিক রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের মতো আমি রুকসানা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।